জীবনে কখনো কি মনে হয়েছে সব চেষ্টা করেও যেন কিছুই ঠিক মতো হচ্ছে না, যেন জীবনের দরজা আপনার সামনেই বন্ধই হয়ে আছে? শুনুন, আপনাকে ছোট করে দেখার মতো পৃথিবীতে অনেক মানুষ আছে, কিন্তু আজ এই মুহূর্তে আপনি নিজেকে ছোট ভাবা বন্ধ করুন। আজ আপনি নিজের শক্তিটাকে চিনবেন। আপনি যেদিন বুঝবেন আমার জীবন আমাকেই বদলাতে হবে, সেদিনই আপনার আসল যাত্রা শুরু হবে। মানুষ সাহায্য করবে, পরামর্শ দেবে, পাশে দাঁড়াবে, কিন্তু আপনার লড়াইটা শুধু আপনাকেই করতে হবে। যতদিন আপনি ভাববেন কাল থেকে শুরু করব, সেই কাল আর কখনো আসবে না। আজই শুরু করুন। এই মুহূর্তই আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। সাফল্য কখনো এক লাফে আসে না, এটা আসে ছোট ছোট প্রতিদিনের অভ্যাস থেকে। প্রতিদিন একটু পড়া, প্রতিদিন একটু শেখা, প্রতিদিন ছোট্ট একটা সিদ্ধান্ত, যেটা আপনাকে আগের দিনের চেয়ে এক ধাপ এগিয়ে দেবে। ভাবুন তো, এক ফোঁটা জলও কিছুই না, কিন্তু সেই ফোঁটা যদি প্রতিদিন পড়ে পাথরও বদলে যায়। আপনারও তাই হবে। আজ হয়তো নিজেই বুঝতে পারবেন না আপনি কতটা বদলাচ্ছেন, কিন্তু ছয় মাস পরে নিজেকেই চিনতে পারবেন না। সোশ্যাল মিডিয়ায় একটুখানি হাসি মুখ দেখে ধরে নেবেন না সবার জীবন পারফেক্ট। সত্য হলো প্রত্যেকের নিজের যুদ্ধ আছে, তাই তুলনা করা বন্ধ করুন। আপনার একমাত্র প্রতিদ্বন্দ্বী মানুষটি হলো গতকালের আপনি। আজ যদি আপনি গতকালের চেয়ে আজ এক পার্সেন্টও ভালো হন, তাহলেই আপনি এগোচ্ছেন। লক্ষ্য যদি বড় হয় পড়ে যাবেন না, বারবার পড়বেন, কিন্তু মনে রাখবেন পড়া মানেই হার নয়। পড়া মানে আপনি এগোচ্ছেন, চেষ্টা করছেন, শেখার পথে আছেন। মানুষ হাসবে, কথা বলবে, কিন্তু একদিন আপনি জিতলে ওই একই মানুষ আপনাকেই উদাহরণ বানাবে। তাই ব্যর্থতা ওটা আপনার আসার পথের মাইলপথ মাত্র। বন্ধু, জীবন একটাই, এটা আর ফিরে আসবে না। আপনি চাইলেই আজ থেকে নিজের গল্প নতুন করে লিখতে পারেন, যে গল্পে থাকবে শক্তি, লড়াই, এগিয়ে যাওয়ার সাহস আর একদিন বিজয়। তাই নিজেকেই সময় দিন, নিজেকেই নিজে বিশ্বাস করুন আর প্রতিদিন একটু একটু করে নিজের স্বপ্নের দিকে এগিয়ে যান, কারণ আপনার গল্পটা অসাধারণ হওয়ার যোগ্য, আর সেটা লিখবেন আপনি।